মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা মদিনা আমার জানের মদিনা। সেই মদিনায় শুয়ে আছেন, সেই মদিনায় শুয়ে আছেন, সেই মদিনায় শুয়ে আছেন, সেই মদিনায় শুয়ে আছেন নবী মুস্তাফা। মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা মদিনা আমার জানের মদিনা, মদিনা মদিনা আমার প্রিয় মদিনা। প্রেমিক যদি হও তবে নবীর প্রেমিক হও, নইলে তোমার সুন্দর জীবন হবে যে বিফল। সেই মদিনায় গেলে পাবি, সেই মদিনায় গেলে পাবি, সেই মদিনায় গেলে পাবি, সেই মদিনায় গেলে পাবি নবীর ঠিকানা। মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা মদিনা আমার জানের মদিনা। মৃত্যুর পরে থাকবে না কেউ তোমারই আপন, মাটি দিয়ে চলে যাবে আত্মীয় স্বজন। বন্ধু হয়ে পাশে থাকবে, বন্ধু হয়ে পাশে থাকবে, বন্ধু হয়ে পাশে থাকবে, বন্ধু হয়ে পাশে থাকবে সবার মদিনা। মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা মদিনা আমার জানের মদিনা, মদিনা মদিনা আমার প্রিয় মদিনা, মদিনা মদিনা আমার জানের মদিনা, মদিনা মদিনা আমার জানের মদিনা।
যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? সকাল হলে সবার আগে উঠাও ডেকে যাও নামাজে, এখন কেন আগের মতো মধুর সে সুর না। যখন সন্ধ্যা হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? দুপুরের রোদ গামে ভিজায় আমি মা, শান্ত খুঁজি বলো কিসের ছায়া। আহারের টান ঘরে ফিরে আমি মা, অশান্ত এই মো খুব সে তোমার। দুপুরের রোদ গামে ভিজায় আমি মা, অশান্ত এই মা খুব সে তোমার। আহারের টান ঘরে ফিরে আমি মা, অশান্ত এই মা খুব সে তোমার। স্বপ্নগুলো উড়িটিবে বাংশে সদা, যাও না যাও না, কেন চলে গেলে তুমি ভুলে যাও না। যখন সন্ধ্যা হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? পাই না কত দেখিনি তোমার মতো সারা দুনিয়ায়, সারা দুনিয়া। শাসনের মায়া যত জোরে দুজকে তোমায়, কে দেবে আমায় মাফ, কে দেবে আমায়? যখন সন্ধ্যা হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা? হারিয়ে গিয়ে কতজন মা ফিরে যায়, ওপারের বাগানে মিলব আবার, তাও জানো মাগো তাও জানো। যখন সন্ধ্যা হলো সঙ্গ খেলা, তুমি কেন নিতে এলে না, তুমি কেন নিতে এলে না? যখন রাত্রি হলো ডুবলো বেলা, তুমি কেন নেই পাশে মা, তুমি কেন নেই পাশে মা?
আল্লাহ মোহন, তুমি আল্লাহ মোহন, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মোহন, তুমি আল্লাহ মোহন, তুমি রহমান, তুমি দয়াবান। সৃজিলে তুমি সবই আসমান জমিন, সৃজিলে তুমি সবই আসমান জমিন, করি তবু শুকরান।
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। গাছে গাছে পাখির গলে শুনি যে তোমার নাম, নদী নালা ঝর্ণা দ্বারা এসবই তোমার দান। গাছে গাছে পাখির গলে শুনি যে তোমার নাম, নদী নালা ঝর্ণা দ্বারা এসবই তোমার দান। তুমি ছাড়া প্রভু চাই না কিছু কবু, তুমি ছাড়া প্রভু চাই না কিছু কবু, তুমি মেহেরবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। পূর্ব আকাশে সূর্য উঠে প্রভু তোর ইশারায়, বাতাস বয়ে যায় দূর অজানায়, মুগ্ধ হয় দক্ষিণ হাওয়ায়। পূর্ব আকাশে সূর্য উঠে প্রভু তোর ইশারায়, বাতাস বয়ে যায় দূর অজানায়, মুগ্ধ হয় দক্ষিণ হাওয়ায়। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। সৃজিলে তুমি সবই আসমান জমিন, সৃজিলে তুমি সবই আসমান জমিন, করি তবু শুকরান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি রহমান, তুমি দয়াবান। তুমি রহমান, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি দয়াবান।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। उस लश्कर के जाबाजों से, उस लश्कर के जाबाजों से हर बातिल घबराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है। इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। शिरक बिदत के बीमारों को, शिरक बिदत के बीमारों को जाम तौहीद पिलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। मुशरिकों के बर्बादी लाकर आया खान गुलामुल्लाह। कहर खुदा मिर्जा के लिए था सैयद शाह अताउल्लाह। कहर खुदा मिर्जा के लिए था सैयद शाह अताउल्लाह। मसला ख़त्म नबूवत प्यारे, मसला ख़त्म नबूवत प्यारे, मुफ्ती ने हल कबवाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।